Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের কুস্তি লড়াই। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একদিন ঠাকুরকে দর্শন করতে দক্ষিণেশ্বরে যাই। বিকালে গিয়েছি, তখন ঠাকুরের কাছে অনেক লোক বসে আছে। আমি তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে এক কোণে গিয়ে বসেছি। ছোট খাটটিতে বসে তিনি সকলের সঙ্গে আনন্দে কথাবার্তা বলছিলেন। দেখতে সাধারণ মানুষের মতনই, কিন্তু তার মুখের হাসি ছিল অপূর্ব। এমন হাসি কখনো কারো দেখিনি। যখন হাসতেন তখন তার মুখে, চোখে, এমনকি সর্বাঙ্গে যেন একটা আনন্দের ঢেউ খেলে যেত। আর সেই দিব্য আনন্দময় হাসি প্রাণ থেকে দুঃখ, কষ্ট, শোক, তাপ যেন চিরতরে মুছে দিত। তার কণ্ঠস্বরও ছিল অতি মধুর, এতই মধুর যে ইচ্ছে হতো বসে শুধু তার কথাই শুনি। আর তার চোখ দুটিও খুব উজ্জ্বল, দৃষ্টি খুব তীক্ষ্ণ ও প্রেমপূর্ণ ছিল। যখন তাকাতেন মনে হতো যেন ভিতরকার সব কিছু দেখতে পাচ্ছেন। তার ঘরে একটা জমাট বাঁধা শান্তি। যারা উপস্থিত ছিলেন সকলকেই দেখে মনে হচ্ছিল যে তারা ঠাকুরের কথাবার্তা শুনে আনন্দে মশগুল হয়ে আছেন। সেদিন কি কথাবার্তা হয়েছিল তা কিছু মনে নেই, কিন্তু আমার ভিতরে একটা অব্যক্ত আনন্দ বোধ করছিলাম। অনেকক্ষণ বসে আছি তন্ময় হয়ে। আমি এক মনে দেখছিলাম তাকেই। তিনি আমায় কোনো কথা জিজ্ঞাসা করেননি, আমিও কিছু বলিনি। ক্রমে ক্রমে সকলেই উঠে যেতে লাগলেন। পরে দেখি যে ঘর একেবারে শূন্য, কেবল আমি এক কোণে বসে আছি।
ঠাকুর এক দৃষ্টে আমার দিকে চেয়ে আছেন। আমিও তখন যাব মনে করে তাকে প্রণাম করতে উঠে দাঁড়িয়েছি। এমন সময় ঠাকুর আমাকে বললেন, তুই কুস্তি লড়তে পারিস? আমার সঙ্গে লড়তে পারবি? লড় তো দেখি এক হাত। এই বলে ঠাকুর সোজা হয়ে মেঝের উপরে দাঁড়ালেন। তার কথা শুনে আমি তো একেবারে স্তম্ভিত। ভাবতে লাগলাম, ভালো রে ভালো, এ কেমন সাধুকে দেখতে এলাম, সাধু কুস্তি লড়তে চায়। যাই হোক, আমি তাকে বললাম, হ্যাঁ, কুস্তি লড়তে জানি বই কি। এদিকে ঠাকুর মৃদু মৃদু হাসছেন। ক্রমে আমার দিকে এগিয়ে এসে আমায় জোরে ঠেলতে লাগলেন। আমার শরীর খুব বলিষ্ঠ ছিল। আমি তাকে ঠেলে নিয়ে দেয়ালের গায়ে চেপে ধরলাম। ঠাকুর তখনও কিন্তু হাসছেন আর আমায় ধরে আছেন। ক্রমে আমার মনে হলো যে তার হাতের ভিতর দিয়ে কি যেন একটা শিরশির করে আমার মধ্যে ঢুকে যাচ্ছে। সেই স্পর্শে আমার সর্বাঙ্গে রোমাঞ্চ হতে লাগলো আর শরীর ক্রমে অবশ হয়ে গেল। খানিক পরে ঠাকুর আমায় ছেড়ে দিয়ে হাসতে হাসতে বলছেন, কেমন রে, হারিয়েছিস তো? এই বলে তিনি ছোট খাটটিতে গিয়ে বসলেন। কি যে জবাব দেব কিছুই ভেবে পাচ্ছিলাম না। আমার ভিতরে এক অনির্বচনীয় আনন্দের ঢেউ খেলে যাচ্ছে। কেবল মনে হচ্ছে যে তিনি আমার ভিতরে কেমন যেন একটা শক্তি চালিয়ে দিয়ে আমাকে একেবারে কাবু করে ফেলেছেন। আমি নির্বাক হয়ে বসে আছি। পরে ঠাকুর উঠে এসে আস্তে আস্তে আমার পিঠ চাপড়ে বললেন, মাঝে মাঝে এখানে আসিস, না এলে কি হয়, ইত্যাদি। পরে আমায় একটু প্রসাদ খেতে দিলেন। সেদিনকার মতন বিদায় নিয়ে কলকাতায় ফিরে এলাম। তিনি আমায় যেন কেমন করে দিয়েছিলেন। কয়েকদিন যাবৎ একটা নেশার ঘোর চলেছিল। আমার কেবলই মনে হচ্ছিল যে তিনি তার আধ্যাত্মিক শক্তি আমার ভিতরে সংক্রামিত করেছেন।
আজকের পাঠের তথ্যসূত্র স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।